চন্দনদার গরু তো বিশাল বড়, মিনিমাম অন্তত না হইলেও দশ পনেরো লক্ষ টাকা দাম হবো।
হ ভাই, হ, ভিডিওতে আমি দেখছি মেলা টিয়ার দাম, কিন্তু কি করবো কন, আমার মাইয়াটা বাইনা ধরছে, মা মরা মাইয়া, আজ পর্যন্ত ওর কোনো ইচ্ছা অপূর্ণ রাখি নাই, তাই বাধ্য হইয়া গরুটা কিনতে হইতাছে।
আমারও এই চিন্তা ভাবনা ছিল, আমার একটা মেয়ে ছিল, যখন যা চাইতো আমি তার তাই দিতাম। একটা সময় এমন কিছু চাইলো আর আমি দিতে পারলাম না, তাই মেয়েটা আমার রাগে দুঃখে ক্ষোভে ওই জিনিসটা না পেরে ঘরে যে আত্মহত্যা করে। তারপর থেকে আমি একদম নিঃস্ব।
হ্যাঁ, এই গরুটাই আমার চাই। বাবা, ও বাবা, বাবা কোথায় গেল বাবা?
মা, কি হইছে?
বাবা, আমি ঈদের জন্য এই গরুটা দেখেছি, খুব পছন্দ হয়েছে।
ও, আমি আরো ভাবলাম না জানি কি হয়েছে তোমার। দেখি আমার আম্মু কোন গরুটা পছন্দ করেছে। আম্মু, এই গরুটা দেখে তো মনে হচ্ছে যে এটার অনেক দাম হবে, বুঝছো? এক কাজ করি, তোমাকে আমি একটু ছোট দেখে একটা গরু কিনে দেই।
না বাবা, আমি এটাই চাই।
আমার লক্ষ্মী মা কাঁদে না, আমার কথাটা শোনো। আসলে হয়েছে কি মা, এবারে ঈদে না আমার বাজেট খুবই কম, এত বড় গরু আমার কেনার সামর্থ্য নাই রে মা, তোর আমি ছোট্ট একটা গরু কিনে দেই।
না, আমার এই ঈদের কোরবানির জন্য আমার এই গরুটাই চাই।
আচ্ছা মা, তুমি কেঁদো না, আজ পর্যন্ত তোমার কোনো আশা আমি অপূর্ণ রেখেছি?
না।
আচ্ছা, এই গরু তোমাকে আমি কিনে দেবো, এবার খুশি তো?
হ্যাঁ।
আমার লক্ষ্মী মা। চলো তুমি রেডি হয়ে নাও, আমরা গরু কিনতে যাবো।
আচ্ছা, আমি রেডি হয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ড্রাইভার, গাড়িটা সামনে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার স্যার, কই যান?
এই তো যাচ্ছি একটু গরু দেখতে।
গরু? এই চন্দনের গরু?
হ্যাঁ, আপনি চিনেন নাকি বাড়িটা?
হ্যাঁ চিনি তো, কিন্তু বিশাল গরু, মিনিমাম দশ পনেরো লক্ষ টাকা দাম তো হবেই।
ভিডিওতে আমি দেখছি মেলা টিয়ার দাম, কিন্তু কি করবো কন, আমার মাইয়াটা বায়না ধরছে, মা মরা মাইয়া, আজ পর্যন্ত ওর কোনো ইচ্ছা অপূর্ণ রাখি নাই, তাই বাধ্য হইয়া গরুটা কিনতে হইতাছে।
ও এই মেয়েটা বায়না করছে আর আপনি এত দামের গরুটা কিনে দিবেন? পারবেন স্যার? ওর আবদার রক্ষা করতে পারবেন? আজকে এই ছোট ছোট আবদার থেকে কত বিশাল বড় আকার ধারণ করতে পারে আপনি জানেন? আপনি যে চিন্তা ভাবনা করছেন না, আমারও এই চিন্তা ভাবনা ছিল। আমার একটা মেয়ে ছিল, যখন যা চাইতো আমি তার তাই দিতাম। একটা সময় এমন কিছু চাইলো আর আমি দিতে পারলাম না, তাই মেয়েটা আমার রাগে দুঃখে ক্ষোভে ওই জিনিসটা না পেরে ঘরে যে আত্মহত্যা করে। তারপর থেকে আমি একদম নিঃস্ব, একদম নিঃস্ব। দেন আপনার মেয়েরে ভালোবাসেন আপনি, দেন যা খুশি করেন, কিন্তু জানেন কি, এই মেয়েরে আপনি আজকে এই যে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দামের গরু দিতেছেন না, পরে কি করবো জানেন? ওই আকাশ থেকে হেলিকপ্টার কিনতে যাবো, বলতে বাবা আমাকে হেলিকপ্টার কিনে দাও, তারপরে চাঁদ কিনতে যাবো। তখন আপনি কি করবেন স্যার? তখন কি দেওয়া সম্ভব? তখন আমার মতো আমার মতো এরকম চিন্তা ভাবনা, আমার মেয়ের মতো চিন্তা ভাবনা করে।
বাবা, আমি আর গরু কিনবো না, চলো বাসায় চলো, আমি হচ্ছে খাসি কিনবো।
মারি আমার মায়া বুঝতে পারছে যে এত বিলাসিতা ভালো না।
মারে তুই যে বুঝতে পারছস, এটা আমি অনেক অনেক শান্তি পাইছি। মা সব সময় সবসময় সব জিনিস চাইতে নাই, কারণ তোমরা এখন আস্তে আস্তে বড় হবা, তোমার বাবা যা পারে সামর্থ্যের মধ্যে যেটা কিনে দিতে চায় তুমি সেটা কিনবা, ঠিক আছে মা?
ঠিক আছে আঙ্কেল, আজকের থেকে তুমি আর আমার বাবা দুজনেই আমার বাবা হবে।